হ্যালো এভরিওয়ান, আমি Evan-Shohid Prodhan, সবাইকে Evan-Shohid pigeon blog YouTube channel এবং ফেসবুক পেজে স্বাগত। তো অনেকদিন পর ছাদের উড়াল কবুতরের ভিডিও। সবাই মোটামুটি ডিম বাচ্চা নিয়ে ব্যস্ত আছে। আলহামদুলিল্লাহ 50 জোড়া থর করছি, ইনশাল্লাহ বাচ্চা নামবো। 50 জোড়া তো থর করছি, প্লাস আমার উড়াল কবুতরও প্রায় 20 জোড়ার মতন ডিম নিয়ে বসছে। এই হইল সেট আপের অবস্থা। যেহেতু সিজন শেষ, পাল্লা শেষ, টুর্নামেন্ট শেষ, বাজি শেষ, সবাই ডিম বাচ্চা ব্যস্ত আছে এখন। যে ডিম রাইখেই বাইরে গেছে গা। কিছু কবুতর এখানে 20 জোড়া হইব না, 10 জোড়ার মতন হইব, ডিম নিয়ে বসছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।